সুপ্রভাত বন্ধুরা, লিলি ফুলের মতো তোমাদের জীবনও রঙিন হয়ে উঠুক। সকাল সকাল বাজার চলে এসেছে, কিন্তু একই অবস্থা, পালং শাক আছে, নেই কুমড়ো আর বেগুন। দেখে তো গিন্নির মাথা হলো আগুন। আচ্ছা আপনারাই বলুন, ভুল বাজার করলে মুখ বেজার হয় কিনা, মাথা গরম হয় কিনা? আপনাদের কার কার এমন হয় আমাকে ঝটপট কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, মাথা ঠান্ডা করার জন্য এই দুটো এনেছে সঙ্গে করে। আমার মতো খাবার পেলে মাথা ঠান্ডা আপনাদেরও কি হয় জানাতে পারেন। দেখুন এখনও আকাশের কেমন মুখ ভার, টানা কদিনের বৃষ্টিতে চারিদিকে জল ভরে গেছে। যাই হোক, কি আর করা যাবে, কুমড়ো বেগুন ছাড়া পালং শাক দিয়ে কী বা রান্না করব। তাই ঝটপট সেগুলোকে সেদ্ধ করে নিলাম। তারপর 3 টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে সেগুলোর একটা পেস্ট করে নিলাম। পেস্টটা ময়দার উপর ঢেলে সেখানে একটু জোয়ান মিশিয়ে নিলাম। ব্যাস আর কি, নুন চিনি জল দিয়ে মেখে নিলাম, কিন্তু তার দেখানো হলো না। যাই হোক, তারপর এমন ছোট ছোট বল করে নিলাম। তারপর আর কি, তা ছেড়ে দিলাম গরম গরম তেলের উপরে। কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছিল লুচিগুলো। কিন্তু কিছুক্ষণ পর যখন সেটাকে সার্ভ করলাম তখন যেন কেমন মিইয়ে গেছিল। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আপনারাও বানিয়ে ফেলতে পারেন পালং শাকের কচুরি, সঙ্গে আলুর তরকারি। আর এই যে আমার জননী আভারানী চকলেট পেয়ে চাটু চাটু করতে ব্যস্ত।
তোমার পছন্দ হয়েছে?
সেটা খেতে নাকি খুবই সুন্দর, সে আবার সেটা ঘাড় নেড়ে নেড়ে বলছে।
ঠিক আছে। ইস, এরকম মুখ ভর্তি করে কে খায়? হ্যাঁ, এ বাবালে,
এতই ব্যস্ত যে কোনো প্রশ্নের উত্তর দিতেও তার ইচ্ছে নেই। না হলে অন্য সময় সে বলতো এই দেওয়ালে যে আঁকিবুকিগুলো কেটেছে এগুলো নাকি তার বাবা কেটেছে। যাই হোক, আজকের মতো আপনাদের থেকে বিদায় নিলাম।
কে করেছে এগুলো? কে করেছে? কে করেছে?
দেখা হবে পরবর্তী ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন।